আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। Electronics plus মানে মিয়াকোর পণ্য, তারই ধারাবাহিকতায় একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও দেখাবে সোহাগ ভাই। সোহাগ ভাই, কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো হলো room heater. এই শীতে বাসা বাড়িতে, অফিসে সব জায়গায় কিন্তু room heater খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আর যাদের বাসা বাড়িতে বয়োবৃদ্ধ মা বাবা আছে বা বাচ্চা আছে তাদের জন্য তো আরো গুরুত্বপূর্ণ, কারণ room heater থাকলে সেফটির মধ্যে থাকা যায়। তো এই রুম হিটারটা viewers মিয়াকো ব্র্যান্ডের হবে এবং এটা কিভাবে ইউজ করবেন, কি কি সুবিধা আছে, প্রত্যেকটা জিনিস কিনাটি বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিয়াকোর পণ্য কিনা মানে একটা আস্থা, মানে একটা প্রোডাক্ট যদি মিয়াকো থেকে কিনেন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আমি এটা পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবো। আর আমাদের শোরুমে এ টু জেড মিয়াকোর যে কোনো পণ্য পাবেন, আপনাদের চাহিদা মতো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রুম হিটারটা viewers Miyako brand, Miyako first of your life. মিয়াকোর পণ্য কিনা মানে একটি সম্পদ কেনার সমান। ইলেকট্রিক room heater, মডেল নাম্বারটা P T C one zero M red. আর এটা ফোর ইন ওয়ান অপশন পাবেন, cool, hot, warm, overload protection. Overload সিস্টেমটা হলো এই রুম হিটারগুলো যখন আপনারা ইউজ করবেন, যদি রানিং অবস্থায় কোনো ধরনের বৈদ্যুতিক গোলযোগ হয় অথবা শর্ট সার্কিট হয়, কখনো এটা কয়েলটা কেটে যাবে না, পুরো রুম হিটারটা নিরাপদ থাকবে। Overload protection system. এটা কিন্তু viewers আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, Left or Right, ডানে বামে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভিং করে, মুভিং সিস্টেম মানে আপনি খাটের বা সোফার যে কোনো অ্যাঙ্গেল থেকে গরম বাতাসটা পাবেন। আর এটা viewers আপনারা দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ পাবেন, প্লাস পনেরোশো ওয়াট এটা আপনারা ব্যবহার করতে পারবেন। viewers এই রুম হিটারটা দেখেন, খুবই ইউনিক ডিজাইনের একটি room heater. এটা কিন্তু পুরো বডিটা খুবই সুন্দর লাল এবং সামনের অংশটা হলো ব্ল্যাক। আর এটা ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেল আছে। আর এটা সবসময় আপনারা যখন room heater ইউজ করবেন সবসময় সমান জায়গা বসাবেন, কারণ এটার নিচে এই যে দেখেন এই সিস্টেমটা যদি এই পুরোটা যদি ভিতরে প্রেস না হয় তাহলে কিন্তু এটা চলবে না, মানে এটা আপনাদেরকে সমান জায়গা অবশ্যই বসাতে হবে। দেখেন এটা ইউজিং সিস্টেমটা একদমই ইজি। জাস্ট হলো এখানে viewers আপনারা এই যে অন অফ সুইচ পাবেন, এটা এই যে অন করে দিলাম। আর এটা হলো আপনারা ইউজ করবেন হলো মানে টেম্পারেচার। দেখেন এখানে শুধু নর্মালি যদি ইউজ করেন আর ফ্যান সিস্টেম পাবেন ওয়ান স্পিড টু স্পিড। আর এটা হলো আপনার কতটুকু আপনার মিনিমাম ম্যাক্সিমাম, মানে আপনার গরম বাতাস কমানো বাড়ানোর জন্য। দেখেন এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি room heater, মানে আপনার রুমটাকে একদমই হট রাখবে। প্লাস আরেকটা কথা বলিনি, এটার ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল। মানে সিরামিক কয়েল হলে সুবিধা হয় কি, অনেক সময় কিন্তু অনেক কাস্টমার অনেক viewers আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেয় যে room heater ইউজ করলে শরীরের ত্বক খসখসে হয়ে যায়, কিন্তু মিয়াকোর এই রুম হিটারটার ভিতরে যে সিরামিক কয়েলটা ইউজ করা হয়েছে এটা কোয়ালিটিফুল একটা সিরামিক কয়েল ইউজ করা হয়েছে, যার কারণে এটার কখনো আপনাদের শরীরের চামড়া কখনো খসখসে হবে না, একদম সফট থাকবে। কোম্পানি আপনাদেরকে কি দিচ্ছে, Miyako first of your life limited warranty, এই যে এখানে স্পষ্ট লেখা আছে one year Miyako service center, মানে এক বছরের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয়, এটা সুইচ অথবা এটা যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, কয়েলে কোনো সমস্যা, সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, এক বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস viewers আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আপনারা এই যে পিছনে একটা সুইচ পাবেন, দেখেন এই সুইচটার সুবিধা হলো, এই যে সুইচটা এটা অন অফ হলো, এটা হলো মুভিং এর জন্য। আমি আপনাদেরকে দেখাই, এটা যে বললাম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, দেখেন এটা আপনারা কিভাবে মুভিং করবেন, এই যে দেখেন জাস্ট হলো এখানে সুইচটা দিয়ে দিবেন, এটা পুরো এরিয়াতে এটা আপনাদেরকে গরম বাতাস দিবে, মানে এদিকে একবার ঘুরবে প্লাস এদিক দিয়ে একবার ঘুরবে, সম্পূর্ণ মুভিং সিস্টেম, আনকমন একটি room heater Miyako brand. Electronics plus প্রত্যেকটা পণ্যের প্রাইজের ক্ষেত্রে কাস্টমারদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার চেষ্টা করে থাকে, কারণ আপনার কষ্টের টাকা একটা পণ্য কিনবেন, এটা যেন বেস্ট প্রাইজের মধ্যে পান, দামের ব্যাপারে যেন কখনো প্রতারিত না হয়। এই রুম হিটারটার প্রাইস আমরা রাখতেছি অনলি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। viewers, আপনি দশ জায়গায় দেখে এক জায়গা থেকে কিনবেন, তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনবেন। অনলি আঠাশশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি বরাবর মতো। আপনার দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে বাসায় যেতে সেটা অবশ্যই দিয়ে দিতে হবে, এবং আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার যখন দিবে তখন অবশ্যই কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আর ঢাকার বাহিরে সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের বিকাশে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার যেটা সুবিধা হবে সেই কুরিয়ারে আমরা এটা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। তবে কোনো viewers যদি আমাদের এই শোরুম থেকে কোনো ধরনের পণ্য আমাদের কাছ থেকে নিতে চান, এ টু জেড মিয়াকোর যে কোনো প্রোডাক্ট, তাহলে এখনই চলে আসতে পারেন সরাসরি বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা, রাজারবাগ চৌরাস্তা মেইন রোড। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি SUBSCRIBE করতে একদমই ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।